Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
মহিলাদের রমজান মাসের হায়েজের সময়ের ভাঙতি রোজাগুলো কখন রাখা উত্তম, 6 রোজার আগে নাকি পরে? 6 রোজার আগে রাখাটাই আমরা উত্তম মনে করি, কারণ তাহলে সর্বসম্মতিক্রমে 6 রোজাটা আপনার ইফেক্টিভ হবে। কারণ ওলামাদের মধ্যে অনেকেই বলেছেন যাদের ভাঙতি সিয়ামগুলো আছে সে ভাঙতি সিয়ামগুলো রাখার পরে 6 রোজা রাখতে। যদিও আরেকটা মত আছে এই যে তিনি রমজানে স্বাভাবিক প্রক্রিয়ায় ন্যাচারালি যেগুলো রাখার মতো ছিলেন সেগুলো রেখেছেন, সবগুলো তো রাখার ব্যাপারে শরিয়া তাকে বাধ্য করেনি, ভাঙতি রোজাগুলো তো শরিয়া তাকে ভাঙারই অনুমতি দিয়েছে এবং পরবর্তী রমজানের আগে সেগুলোকে কাজা করলে চলবে। অতএব এই দ্বিতীয় মত বলছে ভাঙতি রোজাগুলো না রেখেও 6 রোজা রাখা যায়। দুটো মতই আছে, তবে আমরা অবশ্যই বলবো উত্তম মত হচ্ছে আগে রেখে ফেলতে পারলে ভালো হয়।